খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। সতেরো বছরের অপেক্ষা, দু হাজার সাত সালের পর আবার টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি এলো ভারতে। বারবাডোজে দক্ষিণ আফ্রিকা হারিয়ে ট্রফি ছিনিয়ে নিয়েছে রোহিত শর্মা অ্যান্ড কোম্পানি। ভারতীয় ক্রিকেট টিমের এই জয়ে গর্বিত দেশবাসী, উপচে পড়ছে শুভেচ্ছা বার্তা। টিমকে শুভেচ্ছা জানাতে ভুললেন না যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। একই সঙ্গে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বারবাডোজে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেল পোস্টে লেখেন, চ্যাম্পিয়ন্স স্টাইলের সঙ্গে আমাদের ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপ ঘরে আনলো। ভারতীয় ক্রিকেট টিমের ওপর আমরা গর্বিত। ঐতিহাসিক ম্যাচ ছিল এটা। এই টুর্নামেন্টে এত দেশ এবং এত দলের বিরুদ্ধে একটিও ম্যাচ না হারা কোনো ছোট সাফল্য নয়। একই সঙ্গে টিম ইন্ডিয়ার জন্য বিশেষ ভিডিও বার্তাও দেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লেখেন, বিশ্বজয়ী টিমকে অভিনন্দন, দেশের জন্য গর্বের মুহূর্ত এটা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এক স্যান্ডেলে অভিনন্দন জানান টিম ইন্ডিয়াকে। তিনি লেখেন, টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার জন্য ভারতীয় দলকে হৃদয় থেকে অভিনন্দন। অদম্য হার না মানার ইচ্ছা শক্তি নিয়ে ভারতীয় দল কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়ে টুর্নামেন্ট জুড়ে নিজেদের অসাধারণ দক্ষতা প্রকাশ করেছেন। ফাইনাল ম্যাচে এই জয় বিশেষ ছিল। ওয়েল ডান টিম ইন্ডিয়া, আমরা তোমাদের জন্য গর্বিত। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় শুভেচ্ছা বার্তা জানান টিম ইন্ডিয়াকে। তিনি লেখেন, টি টোয়েন্টি বিশ্বকাপে নীল জার্সির জয়ে গোটা ভারত উদ্বেলিত। টুর্নামেন্ট জুড়ে ভারতীয় দলের পারফরমেন্স তাদের কঠোর পরিশ্রম ও নিষ্ঠার পরিচয় দিয়েছে। ভবিষ্যতেও দেশের নাম উজ্জ্বল করুক এরা। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে নতমস্তকে কুর্নিশ আর হৃদয়ে ভাঙা উচ্ছ্বাস। Come on team India, come on. Baidyanath দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।